আসসালামু আলাইকুম সবাইকে, আবার আসলাম একটি নতুন ক্লাসে। আজকে আমরা পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ অধ্যায়ের এই অধ্যায়ের আমরা দ্বিতীয় অনুশীলনী দ্বিতীয় সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো সরাসরি চলে যাই দ্বিতীয় সৃজনশীলে, অনুশীলনী সৃজনশীল নাম্বার 2, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো যখনই আমরা একটা সৃজনশীল পাবো তখনই সৃজনশীলের এই উদ্দীপকটি ভালোভাবে পড়তে হবে। উদ্দীপকে আমাদের দেওয়া আছে কার্বন ডাই অক্সাইড প্লাস আর প্লাস আলো, তারপর একটা তীর চিহ্ন আছে, মানে এরকম একটা চিহ্ন আছে, এরকম চিহ্ন পর নিচে দেওয়া আছে ক্লোরোপ্লাস্ট এস প্লাস পানি প্লাস অক্সিজেন। এটা একটা সমীকরণ টাইপের দিয়েছে। এখন আমাদের ক নাম্বার যে প্রশ্নটি করেছে সেটা হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস কি? ওকে, পৃথিবীতে সকল শক্তির উৎস কি? হ্যাঁ, এখন যদি আমরা এক কথায় উত্তর দিই, পৃথিবীর সকল শক্তির উৎস হচ্ছে সূর্য। সূর্য আমি ভালো আঁকাতে পারছি না, এই যে হ্যাঁ, এটা হচ্ছে মেবি সূর্য, এটা ধরো সূর্য। এক সেকেন্ড, এটা মিশিয়ে দিই একটু, এটা আবার কি মিশিয়ে দিই। ওকে ওকে, এটা সূর্য। এখন আমি যদি বলি যে পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য কিভাবে হয়, কিভাবে? এখন আমরা সূর্য থেকে কি পাই? সূর্য থেকে পাই, ও এটা একটু বেশি হয়ে গেল, ওকে। এখন আমরা সূর্য থেকে কি পাই? সূর্য থেকে পাই আলো, সূর্য থেকে পাই হচ্ছে আমরা আলো। আর কি কি পাই? সূর্য থেকে আলো পাই, আর কি পাই? আর পাই হচ্ছে বিদ্যুৎ। এখন বলবা বিদ্যুৎ কেমনে পাই? এই যে আমরা সোলার প্যানেল নাই, সোলার প্যানেল থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারি। তাহলে এগুলো এক একটা শক্তি, এরকম করে অনেক আরো অনেক শক্তি আছে যেগুলো আমরা সূর্য থেকে পাই। তাহলে আমরা এখানে বলতে পারি যে পৃথিবীর সকল শক্তির উৎস কি? পৃথিবীর সকল শক্তির উৎস সূর্য। তাহলে প্রথম প্রশ্ন কি? সূর্য। আর সৃজনশীল লেখার টাইপটা এইরকম। ওকে থামো, আমি কালো কালি দিয়ে লিখি কারণ স্টুডেন্ট। এই যে এটা হচ্ছে আমাদের খাতা, খাতার উপর আমরা এরকম করে দিলাম, এক নাম্বার প্রশ্ন উত্তর লিখলাম, লেখার পর এখানে লিখি আমরা ক, ক লেখার পর এখানে আমরা এক লাইনে উত্তরটা লিখে ফেলি। আমরা এক লাইনে উত্তরটা লেখা শেষ। তো এখানে যদি আমাদের উত্তরটা ঠিক থাকে, যেমন সূর্য, সূর্য ঠিক তো, তাহলে এখানে 1 মার্ক স্যার আমাদের দিয়ে দিবে, বাস।
এরপর বলছে, এরপর যেটা বলছে সেটা হচ্ছে, ও সরি, এগুলো আবার কাটলো কেন, সেটা হচ্ছে রাতে সালোক সংশ্লেষণ হয় না কেন? হ্যাঁ, এটা একটা গুড কোশ্চেন করছে, রাতে সালোক সংশ্লেষণ হয় না কেন? সালোক সংশ্লেষণের প্রধান উপকরণ H2O। এখন না, সরি C2O, C2O, পানি, সূর্যের আলো, মানে এটা একটা উপাদান C2O, এটি একটা উপাদান, এই যে CO2, সিতে কার্বন ডাইঅক্সাইড, ওতে অক্সিজেন, আর 2 মানে অক্সিজেন পরমাণু 2। এটা একটা উপাদান, এই পুরোটাই মিলে একটা উপাদান। এই উপাদান লাগবে, পানি লাগবে এবং সূর্যের আলো ও ক্লোরোফিল, এই কয়েকটা উপকরণের মাধ্যমে হয় হচ্ছে সালোক সংশ্লেষণ। মানে এই C2O লাগে, C2O লাগে, তারপর লাগে পানি, C2O লাগে, পানি লাগে, লাগে হচ্ছে আলো, আর লাগে হচ্ছে ক্লোরোফিল। ক্লোরোফিল, আচ্ছা লিখলাম ক্লোরোফিল। মানে এই কয়েকটা উপকরণের মাধ্যমে তো হয় হচ্ছে আমাদের, এই একটা উপকরণ হলে তো হয় হচ্ছে আমাদের যেটি সালোক সংশ্লেষণ বলছি আমরা, এই কয়েকটা উপাদান হলেই সেই সালোক সংশ্লেষণ হয়। তো এদের কোনো একটির অনুপস্থিতিতে উদ্ভিদের দেহে সালোক সংশ্লেষণ ঘটে না। ধরো এখান থেকে পানি এখন বাদ, এখন সালোক সংশ্লেষণ হবে না, অথবা আলো বাদ, সালোক সংশ্লেষণ কোনো মতেই হবে না। এখন C2O বাদ, এটাও হবে না, সালোক সংশ্লেষণ হবেই না। এখন ক্লোরোফিল বাদ, এটা তো আরও হবেই না। তাহলে আমাদের এই কোনো একটা যদি বাদ যায়, এই কয়েকটা উপাদানের মধ্যে কোনো একটা যদি বাদ যায়, ভুল করেও যদি বাদ যায়, তাহলে আমাদের কোনো হবে না, মানে সালোক সংশ্লেষণ হবে না। এখন তাই রাতের বেলা সূর্যের আলো অনুপস্থিত থাকে, যেটা প্রধান সেটা হচ্ছে সূর্যের আলো। সূর্যের আলো রাতের বেলা কিন্তু সূর্য থাকে না, এটা কিন্তু থাকে না রাতের বেলা। রাতের বেলা কি থাকে? চাঁদ। এখন চাঁদের আলোতে, চাঁদের তো আলো অল্প, এটা হচ্ছে চাঁদ, এটা সূর্য। হ্যাঁ, চাঁদ, এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে সূর্য। এখন এখান থেকে তো ওইটা নাই, এখান থেকেই চাঁদ সব আলো নেয় এবং সেই একটা, এটা একটা পরিপূর্ণ চাঁদ হলো না, আমি ভালো একটা গোল দেখাচ্ছি। এই যে এটা একটা চাঁদ, এটা একটা চাঁদ, আর এই সূর্য থেকে এই চাঁদটা আলোকিত হয়, সূর্য থেকে চাঁদটা আলোকিত হয় লাইট টাইট নিয়ে। এরপরে তাও এই চাঁদের প্রায় 100%-এর ভিতর প্রায় 30% শুধু, সরি, 100%-এর মধ্যে মাত্র 30% পূর্ণ হয়, আমার মতে 30% পূর্ণ হয়। তা সেটা আবার উদ্ভিদের গায়ে লাগে না, এটা উদ্ভিদের গায়ে লাগে না। তার মানে বোঝা যায় যে রাতের বেলা যদি সূর্যের আলো না থাকে, রাতের বেলা সূর্যের আলো তো থাকে না, সেই সূর্যের আলো না থাকার ফলে রাতে সালোক সংশ্লেষণ করা একদম অসম্ভব। এরপরের যেটা বলছে সেটা হচ্ছে এরপরে যেটা বলছে সেটা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়া এস যৌগটি ব্যাখ্যা করো। Good question. S যৌগটি এখন উদ্দীপকে এই যে আমরা এটার পর একটা অ্যালফাবেট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এস। এস যৌগটি এখন ব্যাখ্যা করতে হবে। এখন উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াকে নির্দেশ করে এবং এতে উৎপন্ন যৌগটি হচ্ছে গ্লুকোজ। এই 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 এস নাম্বার এটা হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজ। এখন আসি ব্যাখ্যা। সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে পত্ররন্ধ্রের মাধ্যমে CO2 গ্রহণ করে। অন্যদিকে উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে এবং পাতায় পৌঁছে দেয়। পাতায় পৌঁছে দেয়। এরপর হচ্ছে সূর্যের আলো ও ক্লোরোফিল এর উদ্ভিদের সবুজ অংশ এবং কচি কাণ্ড, পাতা ইত্যাদি পৌঁছায়। কচি কাণ্ড, পাতা ইত্যাদি ক্লোরোফিল থাকে, উপস্থিত থাকে। এই CO2 ও পানি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য তৈরি হয়, অর্থাৎ গ্লুকোজ বা এস তৈরি করে। তাহলে বোঝা গেল যে এইটা এস কিভাবে তৈরি হয়, কিভাবে বিক্রিয়া হয়। ওকে, আশা করি বোঝা গেছে। এরপরের যে ঘ নাম্বার কোশ্চেনটা আছে সেটা হচ্ছে জীবজগতে উল্লেখিত বিক্রিয়া গুরুত্ব বিশ্লেষণ করা। হ্যাঁ, গুড কোশ্চেন, গুড কোশ্চেন করা হয়েছে। এটা কিন্তু কোনো উদ্দীপক নিয়ে কোনো কোশ্চেন করা হয়নি, তা আমাদের উদ্দীপকটা টানতে হবে। সেটা হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটি হলো সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণের ফলে উদ্ভিদ শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। এই শর্করা জীবজগতের জন্য প্রাথমিক খাদ্য। প্রাণী কিংবা উদ্ভিদ প্রত্যেকেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্যের উপর নির্ভরশীল। জীবের বেঁচে থাকার জন্য যে শক্তি প্রয়োজন তাই খাদ্যের মাধ্যমেই আসে। পরিবেশের অতিরিক্ত CO2 এর উপস্থিতি প্রাণীর জন্য ক্ষতিকর, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদ কর্তৃক শোষিত হয়, ফলে পরিবেশ দূষণমুক্ত থাকে। আবার এই প্রক্রিয়ায় O2 উৎপন্ন হয়, যা প্রাণী শোষণের জন্য অত্যাবশ্যকীয়। তাই জীবের অস্তিত্ব সম্পূর্ণ নির্ভর করে সালোক সংশ্লেষণের উপর। সুতরাং জীবজগতে সালোক সংশ্লেষণের বিক্রিয়া একদম গুরুত্ব অসীম। ঠিক আছে, তাহলে বোঝা গেল এই সৃজনশীল। এখন আমি আপনাদের সৃজনশীল লেখার ধরনটা শিখিয়ে দিই, এর জন্য একটু ওয়েট করেন। আমরা এখন একটা ফাঁকা জায়গায়, মানে এই ফাঁকা জায়গায় চলে আসলাম। এখন আমরা শিখবো হচ্ছে কিভাবে সৃজনশীল লিখতে হয়, সৃজনশীলের ধরন। তো আমরা প্রথমে এরকম একটা মার্জিন টেনে নেব। এরপর যাই হোক যত নাম্বার দেখ, 1 নাম্বার দিলাম, 1 নাম্বার প্রশ্নের উত্তর। এরপর যদি এখানে একটা দাঁড়িয়ে দিলাম, কিন্তু মেয়েরা করে কি, মেয়েরা করে এই এদিক দিয়ে একটা দাড়ি, আবার এদিক দিয়ে আরেকটা দাড়ি, এদিক দিয়ে এরম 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 করে আরেকটা দাড়ি, আবার এদিক দিয়ে একটা দাড়ি, এদিক দিয়ে একটা দাড়ি, এদিক দিয়ে একটা দাড়ি, এদিক দিয়ে একটা দাড়ি, এদিক। নো, এত সময় তোমরা পাবা কই? এত সময় কোনো কাজ করার কোনো মানে হয় না। তো তোমরা করবা কি, তোমাদের এরম করে করা যাবে না। তোমরা কখনোই লাল কলম ইউজ করবে না, সাধারণত চেষ্টা করবা পেন্সিল দিয়ে দেওয়ার অথবা কলম দিয়ে দেওয়ার, অথবা যদি তা না থাকে তাহলে যদি কালার কলম দিতে চাও তাহলে তোমরা নীল কালার কলম দিয়ে দিতে পারবা, নীল কালার জায়েজ আছে, সমস্যা নেই। ওকে, আমরা এখানে দিলাম, দেওয়ার পর এখন দিলাম আমরা ক, ক লেখার পর ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন ক নাম্বার উত্তর লিখতে হবে এক লাইনে, এক লাইনে লিখলাম। তাহলে এক লাইনে যদি পরিপূর্ণ আমরা উত্তরটা লিখি তাহলে স্যার এখানে আমাদের সঠিক চিহ্ন দেওয়ার পর 1 মার্ক দিয়ে দিবে। কি করলাম এটা, ওকে গেল, ক নাম্বার গেল। এবার আসি খ নাম্বারে, এগুলো একটু মিশিয়ে দিই, ওয়েট। এবার আসি খ নাম্বারে, এবার আসি খ নাম্বারে। খ নাম্বারে প্রথমে আমাদের জ্ঞানমূলক প্রশ্ন লিখতে হয় 1-2 লাইনের, যেটা খ নাম্বারে আমাদের মনে রাখতে হবে মার্ক 2, মানে এই জ্ঞানমূলক প্রশ্নে মার্ক হচ্ছে 1, আর নিচে একটু ব্যাখ্যা দিতে হয়, নিচে 1-2 লাইনের ব্যাখ্যা। ওকে, এই ব্যাখ্যা দেওয়ার পর তাহলে উপরে দিল 1 মার্ক, মানে মার্কিংটা হয় এইরকম যে আমি জ্ঞানমূলক প্রশ্ন লিখলাম, তাহলে এটার জন্য 1, এটার জন্য 1, মানে মোট হলো 2 মার্ক। তাহলে স্যার এখানে আমাদের 2 মার্ক দিয়ে দিবে সুন্দর করে। এরপর আসি হচ্ছে আমরা যেটা, সেটা হচ্ছে গ নাম্বারে। গ নাম্বার এইটাতে আমাদের প্রথমে যেহেতু বলছে 3 মার্ক, তো 3 মার্কের আমরা অ্যান্সার লিখবো। প্রথমে জ্ঞানমূলক, তারপর এবার লিখলাম অনুধাবনমূলক, এরপর লিখবো প্রয়োগমূলক। যেহেতু এখানে জায়গা কম তাহলে এখানে আমাদের প্যারা করতে হবে 3টা। প্রথমে জ্ঞানমূলক, তারপর আমি দেখা দিচ্ছি, এই যে প্রথমে উপরে আমরা এখান তো উপরে আমরা এখান থেকে জ্ঞানমূলক লিখলাম, তারপর একটু অনুধাবনমূলক, তারপর লাস্টে হচ্ছে প্রয়োগমূলক। তাহলে তিনটা প্যারা হয়ে গেল। তিনটা প্যারা অটোমেটিক হলেই তাহলে স্যার এখানে আমাদের এখানে 1 মার্ক, এখানে 1 মার্ক, নিচে 1 মার্ক, মানে মোট 3 মার্ক দিয়ে দিবে। ওকে, এবার এখন আসি আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে এখানে প্রথমে এক লাইন লিখলাম জ্ঞানমূলক, তারপর লিখলাম অনুধাবনমূলক, তারপর লিখলাম প্রয়োগমূলক, তারপর লিখতে হবে উচ্চতর দক্ষতা। মানে এখানে প্যারা করতে হবে তিনটা। প্রথম যে প্যারা সেটা হচ্ছে জ্ঞানমূলক, এখান থেকে এই পর্যন্ত জ্ঞানমূলক, এখান থেকে এই পর্যন্ত অনুধাবনমূলক, প্রয়োগমূলক, আর লাস্টে লিখলাম উচ্চতর দক্ষতা। এই তিনটা যদি প্যারা লিখি তাহলে উচ্চতর দক্ষতা মানে এটা একটু বড় করে দিতে হবে, অন্তত প্রায় এটা লিখতে হবে প্রায় যদি 2/3, মানে এক পেজ লিখলাম, মানে আমি দেখাচ্ছি কীরকম, মানে এইটা হচ্ছে খাতা, এটা খাতা, খাতা হচ্ছে 2 পৃষ্ঠা, এখানকার পুরোটাই লিখলাম, পুরোটা লেখার পর এখানকার অর্ধেক লিখতে হবে, এখানকার অর্ধেক লিখতে হবে, মানে এটা হচ্ছে হাফ পেজ, এরকম লিখতে হবে। ওকে, তো এই উচ্চতা এখানে দিলাম, তাহলে এখানে 1 মার্ক, এখানে 1 মার্ক, এখানে 1 মার্ক, একটা এখানে 1 মার্ক, মানে মোট 4 মার্ক, মানে মোট 4 মার্ক দিয়ে দিল, তাহলে আমি মোট 10 মার্ক লিখলাম। তো এইরকম করে সৃজনশীল লিখলে আশা করি কোনো ভুল টুল মার্ক করা যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।